গাড়ি।
কারা কারা লাইভে আছেন কমেন্ট করুন, উত্তর দিব। এম এম তৌফিক ভাই, এইটা আছে যশোর, যশোরে হচ্ছে এই বৃষ্টিটা। বৃষ্টি কেমন লাগে আপনার? বৃষ্টি কেমন লাগে আর বৃষ্টিতে ভিজতে কেমন লাগে সেটা অবশ্যই জানায়েন। এই দেখেন লাইভে আছে কিন্তু কমেন্ট করে না, এটা খুবই খারাপ লাগে। কমেন্ট করলে তো আমারই ক্ষতি হয় না। এই যে একটা ভাই আছে, এসে পরে একটা কমেন্ট করেছে, মনটা ভালো লেগেছে কমেন্টটা করে প্লাস পড়ে। তো যারা আর কি লাইভে আছেন তারা অবশ্যই কমেন্ট করেন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমার মনে হয় আমাদের অঞ্চলে এবছরের সর্বোচ্চ বৃষ্টিপাত হচ্ছে আজকে। এর আগেও একদিন অনেক বৃষ্টি হয়েছে, বাট এইবার মনে হচ্ছে সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিতে পানির পরিমাণ অনেক বেশি। এই যে দেখুন স্রোত, আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু প্রচণ্ড গতিতে বৃষ্টি হচ্ছে এবং সে বৃষ্টিতে অনেক পানি। মূলত লাইভে এসে কমেন্ট না করলে নিজে নিজে কতক্ষণ বকা যায় বা নিজে নিজে বলা যায়। কমেন্ট করতে পারেন আপনারা, যা খুশি তাই কমেন্ট করতে পারেন, মন চাইলে ভালো না লাগলে গালাগালিও করতে পারেন, আমার কোনো সমস্যা না। কমেন্ট করলে ভালো লাগে আর কি। আর আপনি কমেন্ট করুন, আপনার নামটা হাইলাইট করব, আপনার চ্যানেলে যেতে সুবিধা হয়, আপনি কি ইউটিউবার কিনা সেই সম্পর্কে জানা হয়। তো যারা আমার লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করুন, আমি তাদের প্রোফাইল দেখবো এবং তাদের কি দেখি অবস্থা এটা বলবো। তীব্র বৃষ্টি হচ্ছে মূলত যশোরে, তো এইটা আর কি এবছরের দ্বিতীয় সর্বোচ্চ বৃষ্টি বলা যায়। আরও কিছুক্ষণ থাকলে অবশ্যই এইটা প্রথম বৃষ্টি হবে আমাদের অঞ্চলের, কারণ এই বৃষ্টিতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই সাথে পানির পরিমাণটাও অনেক বেশি।